কি করলেন? নিজেকে গোপন করে রাখলেন। ইয়া রাব্বে করিম, ব্যাপার কি? রব বলে, আমাকে দেখে মানুক, আমি সেই বান্দা চাই না, আমি ওই বান্দাদেরকে চাই যারা আমাকে দেখবে না কিন্তু আমাকে মানতে থাকবে, যারা আমার কুদরত দেখবে না কিন্তু বিশ্বাস করতে থাকবে, আমাকে দেখার জন্য পাগলের মতো খুঁজতে থাকবে, ইবাদত করতে থাকবে জীবন সারা। সমস্ত কিছু যিনি বানিয়েছেন সে স্রষ্টার নাম কি? যিনি আসমানকে বানালেন আদেশ দিয়ে, পিলারবিহীন ছাদ তৈরি হয়ে গেল ধাপে ধাপে সাত ধাপ সাত আসমান। যিনি আদেশটা করার সাথে সাথে এই পৃথিবী তৈরি হয়ে গেল, সারা বিশ্বকে বুকের মধ্যে নিয়ে মাটি তৈরি হয়ে গেল। আবার সেই মাটিটা নিচে কোনো ফাউন্ডেশন রাখেনি, এই মাটি আছে পানির উপর। একটু বুঝে বুঝে বলেন সুবহানাল্লাহ। তো পানির উপর তো মাটি কখনো থাকা সম্ভব? কিন্তু এই সারা পৃথিবী বিশ্ব, এই Bangladesh, India, Pakistan, Dubai, America, যত যাই বলেন, ফ্যাক্টরি বলেন, গাড়ি বলেন, মানুষ বলেন, বাড়ি বলেন, সবগুলো হচ্ছে মাটির উপর, মাটিটা হচ্ছে পানির উপর। বুঝবেন একটু জিনিসটা বুঝবেন। তাহলে পানির উপর তো মাটি থাকে, এটা তো টোটালি ইম্পসিবল। শুধু ইম্পসিবল না, এটা টোটালি ড্যাম ইম্পসিবল। আমরা এখন আছি মাটির উপর, মাটির নিচে, পানির নিচে আগুন, পানির নিচে, পানির নিচে লেয়ার যত নিচে যাবেন তত আপনি ভিন্ন ভিন্ন জিনিস পাবেন। এবার একটু বোঝার চেষ্টা করবেন। যেই রব হুকুম দিয়ে বিশাল আসমান বানিয়ে দিলেন, যেই রব হুকুম দিয়ে কোনো প্রকার কানেকশন ছাড়া ডানে বামে সামনে পিছনে টোটালি খালি এমন অবস্থায় পৃথিবীকে ঘূর্ণমান রেখেছেন, যিনি পৃথিবীর থেকে বড়, প্রায় তেরো লক্ষ গুণ বড় সূর্যকে পূর্ব দিকে তোলে, পশ্চিম দিকে, তাও আবার একদিন নয়, প্রতিদিন, একদিন নয়। এই সূর্যকে যিনি বানালেন আদেশ দিয়ে, আশেকরা প্রস্তুত থাকবেন, মেহেরবানি।
যিনি আরশকে বানালেন, আসমানকে বানালেন, জমিনকে সাজালেন, পাহাড়কে বসালেন, সাগরকে বাসালেন, সুবহানাল্লাহ। ফেরেশতাকে বানালেন। কেমন ফেরেশতা? জিব্রাইল ফেরেশতার খবর কম বেশি আমাদের সকলেরই জানা। ছয়শত ডানা আল্লাহ যাকে দান করেছেন, কিন্তু ছয়শত ডানা ওনার ব্যবহার করার প্রয়োজন হয় না। একটা ডানায় ঝাপট মারলেই কোটি কোটি মাইলের দূরত্ব উনি পার করে ফেলে। অত বিশাল ফেরেশতা যিনি বানালেন, যিনি বানালেন জান্নাতকে, যিনি বানালেন জাহান্নামকে, যিনি বানালেন পর্বতকে, যিনি বানালেন নেপচুনকে, যিনি বানালেন সূর্যকে, যিনি বানালেন চন্দ্রকে, যিনি বানালেন গ্রহকে, যিনি বানালেন উপগ্রহকে, যিনি বানালেন গ্যালাক্সিকে, যিনি বানালেন দেখাকে, যিনি বানালেন অদেখাকে, যিনি বানালেন জানাকে, যিনি বানালেন অজানাকে, জানা অজানা যিনি এত কিছু বানালেন, সেই আল্লাহ নিজেকে করে রেখেছে গোপন। হয় নাই, এখনো হয় নাই। আশেকের আওয়াজ লাগবে। সবার মাথার মেন্টালিটি কি? আমাকে সবাই চিনুক, আমাকে সবাই জানুক। আর যিনি বানালেন সমস্ত কিছু, তিনি নিজেকে করে রাখলেন গোপন। মাওলা মামেলা কি? একটু মনোযোগ, এইগুলা না বুঝলে বিষয় বুঝবেন না, সেজন্য আমি এখান থেকে শুরু করছি। মনোযোগ কি আছে? আবার রাখছে রাখছে নিজেকে গোপন সত্তর হাজার নূরের পর্দার ভিতরে। যেখানে আছে সেখানে কেউ যেতে পারে? জিব্রাইল যেতে পারে? মানুষও তো যেতে পারে। আমাদের পক্ষে যাওয়া সম্ভবই নয়। তারপরও কিভাবে আছে তিনিই ভালো জানেন। মওলা তুমি এত আড়াল করে রাখলা কেন? রব্বে করিম বলে, আমার বান্দারা যেন বুঝতে পারে, যিনি সমস্ত কিছু সাজিয়ে গুছিয়ে সৃষ্টি করে নিজেকে নিরহংকার ভাবে গোপন করে রেখেছে, আমি সেই সমস্ত বান্দাদেরকেই ভালোবাসি যাদের যোগ্যতা থাকার পরও অহংকার দেখায় না, নিজেকে গোপন করে রাখেছে। এই কথাটাকে মাথার মধ্যে একদম সেট করে নেন। এবার বলেন, আল্লাহ যদি বলতেন এই প্রত্যেক বছর একবার আমি তোদেরকে দেখা দিব, পারতেন? ভাই একটু আওয়াজ দেন না, পারতেন না? আল্লাহ যদি বলতেন যে প্রত্যেক বছর একবার আমি কাবা শরীফের উপর আসবো, তোরা এসে দেখা করিস, বাংলাদেশ যোগ্য মানুষও থাকতো না এদিন নে, ইন্ডিয়া যোগ্য মানুষও থাকতো না, বেগুন লিস্টি লিয়ে না যাইতো দুধ, ও আল্লাহ আর ইয়ে নই দে।
তিনি চাইলে পারতেন, ওইটা যদি তিনি করতেন নাস্তিক শব্দের অস্তিত্ব আর থাকতো না। কিন্তু রব কি করলেন? নিজেকে গোপন করে রাখলেন। ইয়া রাব্বে করিম, ব্যাপার কি? রব বলে আমাকে দেখে মানুক, আমি সেই বান্দা চাই না, আমি ওই বান্দাদেরকে চাই যারা আমাকে দেখবে না কিন্তু আমাকে মানতে থাকবে, যারা আমার কুদরত দেখবে না কিন্তু বিশ্বাস করতে থাকবে, আমাকে দেখার জন্য পাগলের মতো খুঁজতে থাকবে, ইবাদত করতে থাকবে জীবন সারা। আমি রব তো সে বান্দা চাই। এবার আসেন, আমরা সবাই কার বান্দা? হইলাম দে প্রথমে ফিফটি ফিফটি ওয়াইজ ইল্লে চলিব দে। যারা নতুন আইরি তারা তুন তুনু এতালি তারার বাদ ওনারা কেন আওয়াজ দিয়ে হবেন। আমরা সবাই কার বান্দা? এবার আপনারাই বলেন, এই দাবিটা কার, আল্লাহর না আমাদের? আমাদের। এবার আপনাকে একজন ছেলে এসে বলল উনি আমার বাবা, তাহলে এটা ছেলের দাবি। তো বাবা যদি বলে যে না এটা আমার সন্তান নয়, আমি কি বুঝাতে পারলাম কথাটা? তাহলে দাবিটা গ্রহণযোগ্য হওয়ার জন্য দুই পক্ষ থেকে পারমিশন আসতে হবে, সিগনেচার আসতে হবে, একমত পোষণ করতে হবে, তখন দাবিটা পারফেক্ট হবে। এবার কেউ এসে দাবি করলো যে এটা আমার বাড়ি, তো দলিলও তো দেখাইতে হবে। দলিলে তো যদি অন্যজনের নাম থাকে আপনার দাবিটা মিথ্যা হয়ে যাবে। আমি কি বুঝাতে পারছি কথা? তাহলে দুই পক্ষের আসতে হবে। এবার বলেন তো দেখি আমরা সবাই কার বান্দা? এই দাবিটা কাদের? এই দাবিটা কাদের? তো সাকসেস কে হবে, কখন হবে? যেই দিন এই দাবিটার সাথে যার নসিবে রবের পক্ষ থেকে সার্টিফিকেট চলে আসবে। দাবি করনেওয়ালা অগণিত। সেজন্য আমি প্রায় সময় বলি, আল্লাহর বান্দা হলে জাহান্নামে যায় কেমনে? রবের বান্দা তো জাহান্নামে যেতে পারে না। আর যারা জাহান্নামে সারা আজীবন থাকবে তারা রবের বান্দাও হতে পারে না। কারণ রবের বান্দার জন্য আগুন নয়, জান্নাতের নিয়ামত অপেক্ষা করছে। এবার আপনার মাথায় একটু কথাটা অন্যরকম লাগতে পারে, কো হুজুর এটা কি ধরনের কথা বললেন যে এটা তো বুঝে আসলো না। আমি বললাম একটু খেয়াল করবেন, টাইলস সব জায়গায় আছে, মসজিদের টাইলস সম্মানী, ফ্যান সব জায়গায় আছে, মসজিদের ফ্যান তাহলে এই ফ্যানটার দাম বাড়লো কিসের কারণে? মসজিদের সাথে লাগার কারণে। ভাইয়া একটু মনোযোগ, মসজিদের সাথে লাগার কারণে। আরো সহজে বুঝবেন, যদি এমনটি হওয়া উচিত নয়, তারপর আমাদের সমাজে এটা চলে। স্বামী যে র্যাঙ্ক, স্বামীর যে স্ট্যাটাস, স্বামীর যে যোগ্যতা, স্বামীর যে ক্ষমতা, স্বামীর যে ইনকাম, স্বামীর যে পাওয়ার, ওইটার উপর নির্ভর করে ওই স্বামীর বউয়ের দাম হয়। ভুল বলছি মনে হয়? যার ইনকাম বেশি তার বউকে সবাই, অথচ ওনারই একই রক্তের ছোট ভাই যদি ইনকাম কম হয়, সেই বউকে সমাজে গুরুত্ব দেয় না। সমাজ তো দূরের কথা, নিজের মা বাবাও অনেক সময় গুরুত্ব দেয় না। তাহলে দামটা আসলে কিসের কারণে? টাকার কারণে, সম্মানের কারণে, মর্যাদার কারণে। তো বোন তোমাকে এত রেসপেক্ট দিচ্ছে কেন? বলে যে আমার সাথে তার নিসবত, আমার সাথে তার সম্পর্ক হয়েছে, যার একটা সমাজে ভ্যালু আছে, যার একটা সমাজে মর্যাদা আছে, যার একটু টাকা পয়সা বেশি আছে। আমরা তো টাকা পয়সা দ্বন্দ্বলতকে একটু বেশি গুরুত্ব দিই, যেটা হওয়া উচিত নয়। আমরা মানুষ হিসেবে গুরুত্ব দেওয়া উচিত, আল্লাহর বান্দা হিসেবে গুরুত্ব দেওয়া উচিত, নেক বান্দা হিসেবে গুরুত্ব দেওয়া উচিত। কথা বলেন ঠিক না? যদি আমাদের সমাজে এটা প্রচলন নেই, তারপরও বোঝার জন্য বলছি, ক্ষমা করবেন আমাকে। দাম বাড়ে দামির সাথে লাগলে। এবার বলেন আমরা সবাই কার বান্দা? এবার বলেন আমরা আল্লাহর বান্দা। সবাই বলেন আমরা আল্লাহর। তাহলে বান্দাটা আমি, বান্দাটা আপনি, কার? তাহলে আপনার সম্পর্ক লাগলো কার সাথে? এবার আপনিই বলেন, যার সম্পর্ক আল্লাহর সাথে লাগে সে জাহান্নামে যায় কেমনে?